আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সামনে আমি এই যে এফআরবি কম্প্যাক্ট সিরিজের দুইটা বই, একটা হচ্ছে প্রাণীবিজ্ঞান, একটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান। ডান হাতে উদ্ভিদ বিজ্ঞান আছে, বাম হাতে প্রাণীবিজ্ঞান আছে। এই দুইটা বই নিয়ে আমি একটু কথা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি। একটা কথা আছে, বই কিনে কেউ দেউলি হয় না। যেহেতু তোমরা ছাব্বিশ ব্যাচ এবং সামনে বোর্ড পরীক্ষার্থী, তোমাদের জন্য আসলে এখন বাইরের বই পড়া থেকে একাডেমিক বই পড়া বেশি দরকার। এবং আমার এখানেও অনেক একাডেমিক বই আমার কালেকশনে আছে, যেটা আমি স্টুডেন্টকে পড়ানোর জন্যে ব্যবহার করি। বাট তোমাদের এখন যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে একটা ভালো প্রস্তুতি। সেটা শুধুমাত্র যে বায়োলজিতে তা না, সেটা একদম physics, chemistry, math, biology, Bangla, English, I C T সবগুলোর জন্য ভালো একটা প্রস্তুতি দরকার, যেহেতু তোমরা সামনে পরীক্ষা দিতে যাচ্ছ ছাব্বিশ ব্যাচ হিসেবে। সো প্রস্তুতিকে সুন্দর করে গুছানোর জন্যে যত কম্প্যাক্টভাবে প্রস্তুতি নেওয়া যায় ততই কিন্তু প্রস্তুতি কি হয়, শক্ত হয়। হ্যাঁ, কারণ যখন সময় অল্প থাকে তখন আসলে যারা বুদ্ধিমান তারা কি করে, যে জিনিসগুলো পরীক্ষায় আসবে সেগুলোকে বারবার পড়ে। এবং সেই উদ্দেশ্যেই কিন্তু রম্বস পাবলিকেশনে আমরা যে কাজটা করছি, আমরা হচ্ছে বইয়ের যেই কনসেপ্টগুলো আমাদের দরকার বা যেই সিকিউগুলো বারবার আসে সেইগুলোকে একসাথে করে আমরা এই কম্প্যাক্ট সিরিজের বইগুলোকে তৈরি করছি। অর্থাৎ যেটুকু তোমার পরীক্ষায় আসবে সেটুকু নিয়েই আয়োজন। যেই এমসিকিউ আর যেই সিকিউগুলো বারবার প্র্যাকটিস করলে তুমি পরীক্ষায় সঠিকভাবে লিখে আসতে পারবা বা দাগায় আসতে পারবা, সেইগুলো দিয়েই কিন্তু এই বইগুলো তৈরি, ঠিক আছে? এবং বইয়ের সাইজ দেখে বুঝতে পারতেছো এটা এতটাও ছোট না আবার এতটাও বড় না। এই দুইটা পেপারে বায়োলজিটাকে কি করা হয়েছে, কভার করা হয়েছে, ঠিক আছে? এবং বায়োলজির কিন্তু ফুল সিলেবাসে কভার করা হয়েছে, কারণ তোমরা এবার ফুল সিলেবাসে কি দিবা, ফুল সিলেবাসে এবার বোর্ড পরীক্ষা দিবা, অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞানে বারোটা চ্যাপ্টার, প্রাণী বিজ্ঞানে বারোটা চ্যাপ্টার। তো এই কম্প্যাক্ট সিরিজের বইগুলো তুমি চাইলে রম্বস পাবলিকেশনে ঢুকে তুমি তুমি কিনে নিতে পারবা, অর্ডার করতে পারবা। এবং দেখো এখান থেকে এখনো পর্যন্ত অর্ডার চলতেছে। এবং বইগুলো দেখো এখানে কিন্তু শুধু যে বায়োলজির বই আছে তা না, ফিজিক্সের আছে, কেমিস্ট্রির আছে, ম্যাথমেটিক্সের আছে এবং আইসিটিরও একটা কিন্তু বই আছে। হ্যাঁ, তো সবগুলা বই একসাথে তুমি জাস্ট বত্রিশশো টাকায় কিন্তু বান্ডেলটা তুমি কিন্তু অর্ডার করতে পারবা। রম্বস পাবলিকেশন ওয়েবসাইটে তুমি গেলেই পাওয়া যাবে, এই ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে লিঙ্ক। হ্যাঁ, তারপর তুমি চাইলে কিন্তু সবগুলা বই একসাথে তুমি অর্ডার করতে পারবা এবং এই সবগুলো বই একসাথে অর্ডার করলে মাত্র বত্রিশশো টাকা তোমার কিন্তু খালি খরচ হবে। তুমি এখন তুমি যদি বইয়ের স্যাম্পল দেখতে চাও, হ্যাঁ তুমি যদি দেখতে চাও যে বইগুলো কেমন, দেখো আমি আবার হচ্ছে রম্বস পাবলিকেশন ওয়েবসাইটের হোম পেজে চলে আসলাম এবং হোম পেজে শুরুতে দেওয়া আছে, দেখো এই যে কম্প্যাক্ট সিরিজ বইয়ের ডেমো, দেখো এই ডেমোতে ক্লিক করবা। এই ডেমোতে ক্লিক করলে দেখবা প্রত্যেকটা সাবজেক্টেরই একটা করে চ্যাপ্টার ডেমো দেওয়া আছে। যেমন আমি যদি বায়োলজি পড়াই, তাহলে বায়োলজির ডেমো যদি আমি এখান থেকে ওপেন করি, বায়োলজি যদি এই ডেমো ফাইলটা যদি আমি ওপেন করি, সেটা উদ্ভিদ উদ্ভিদ প্রজনন চ্যাপ্টার। তো আমি তো এখান থেকে আসলে বই ধরে তোমাদের দেখাইতে পারবো না, কারণ তুমি তো আসলে এখানে দেখলে বুঝবা না, এখানে কি ছোটো ছোটো লেখা, ক্যামেরাতে তো বোঝা যাবে না। তো আমার মনে হয় পিডিএফ থেকে দেখাই যে এটা সব থেকে ভালো হবে। দেখো শুরুতে দেখো সুন্দর করে বোর্ডের কোনখানে কি আসছে, কোন বছরে কি আসছে এই চ্যাপ্টার থেকে অ্যানালাইসিস করে দেওয়া হয়েছে। বাই the way এটা কিন্তু মানে লম্বা সময় কিন্তু এই চ্যাপ্টারটা শর্ট সিলেবাসের বাইরে ছিল, যার কারণে দেখো এই যে দু হাজার উনিশের পরে কিন্তু আর কোনো প্রশ্ন কিন্তু এখানে দেওয়া নাই। এইবারে দু হাজার ছাব্বিশ ব্যাচে আবার এই চ্যাপ্টারটা ফিরে আসতেছে। তারপর দেখো এমসিকিউ কোন বছর কীভাবে আসে, কোন বোর্ডে কীভাবে আসে, এগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, তারপর দেখো খুব গুরুত্বপূর্ণ কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ। দেখো এই চ্যাপ্টারের ফাইভ স্টার টপিক কোনটা, ফোর স্টার টপিক কোনটা। দেখো এই যে পুং গ্যামেটোফাইটের গঠন, তারপর হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইটের বিকাশ, তারপরে কৃত্রিম হাইব্রিডাইজেশন, তারপর দেখো এই যে নিষেকের পরিণতি, এগুলো কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ টপিক এবং এগুলোকে দেখো থ্রি স্টার করে দেওয়া হয়েছে। এবং বইয়ের কোন সৃজনশীলে গেলে তুমি এই প্রশ্নগুলো পাবে এখানে লেখা দেওয়া আছে। দেখো দেখো এখানে লেখাই আছে কিন্তু যে তুমি যদি এই যে স্ত্রী গ্যামেটোফাইটের ডেভেলপমেন্ট নিয়ে তুমি যে জানতে চাও তাহলে সৃজনশীল চার নাম্বারের গতে যাবা, সৃজনশীল আট নাম্বারের গতে যাবা। চলো আমরা একটু যেয়ে দেখি সৃজনশীল চারের গ আর সৃজনশীল আটের গ। চারের গতে আমরা যেয়ে দেখি, আমরা দেখি এই টাইপের কোনো প্রশ্ন আমরা পাই কিনা। এরকম সৃজনশীল চারে আমরা আসি, ঠিক আছে। এবং গ দেখো উদ্দীপকের এ থেকে এক্স সৃষ্টির ধাপগুলো বর্ণনা করো। এই যে দেখো এ এ থেকে কিভাবে এক্স হয়েছে, অর্থাৎ কি স্ত্রী গ্যামেটোফাইটের বিকাশ। অর্থাৎ তুমি যদি একটা টপিক সম্পর্কে শিখতে চাও সেই টপিকগুলো ধরে ধরে কিন্তু সেই সৃজনশীলগুলো আয় বেছে বেছে তুমি কি করতে পারবা, শিখে নিতে পারবা। তারপর দেখো এই চ্যাপ্টারের জন্য যে যেই চিত্রগুলো তোমার জানতে হবে, প্রত্যেক চ্যাপ্টারের শুরুতেই এভাবে চিত্রগুলো আলাদা করে দেওয়া আছে। দেখো এই চিত্রটা জানতে হবে যে কিভাবে পুং গ্যামেটোফাইটের ডেভেলপমেন্টটা হয়, তারপর যে ডিম্বকের গঠন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু ভাই এটা। তারপর দেখো এই যে স্ত্রী গ্যামেটোফাইটের বিকাশ, যে প্রশ্নটা আমরা একটু আগে দেখে আসলাম সেটা। তারপর দেখো এই যে কিভাবে আবৃত বীজের জনন চক্র কিভাবে হয়, এখানে এগুলো দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে আরও অনেকগুলো চিত্র আছে, এগুলো এমসিকিউতে কাজে লাগবে। যেমন এই চিত্রটা কিভাবে এমসিকিউতে কাজে লাগবে বলতে এমসিকিউতে চিত্র দিয়ে প্রশ্ন দেয়, এটা বুঝাইলাম আর কি। তো এই দেখো এই চিত্রটা এখানে কি হয়েছে, এখানে হচ্ছে তোমার কিভাবে করে কলম তৈরি করে, এটা কিন্তু সৃজনশীল আসে, এখানে দেওয়া আছে। তারপরে দেখো সৃজনশীল তৈরি হয়েছে। দেখো একটা চ্যাপ্টারের জন্য ততগুলোই সৃজনশীল এখানে দেওয়া হয়েছে, যতগুলো সৃজনশীল পড়লে তুমি সবগুলো টপিক কভার করতে পারবা। ওই যে বললাম কেন কম্প্যাক্ট সিরিজ নাম, বইগুলোর নামে দেখো কেন এখানে লেখা আছে কম্প্যাক্ট সিরিজ, তোমাকে অল্প পরিশ্রমে অনেক বেশি ভালো রেজাল্ট করানোর জন্য এটা করা। অর্থাৎ তোমার যে প্রশ্নগুলো খুঁজতে হইতো, তোমার যেগুলো বের করতে হইতো, সে বের করার কাজগুলো আমরা এখানে করে দিচ্ছি। তুমি খালি কি করবা, তুমি খালি একটা চ্যাপ্টার এফআরবিতে ক্লাস করবা, এফআরবিতে ক্লাস করার পরে ওই চ্যাপ্টারটা খালি কম্প্যাক্ট সিরিজ থেকে পড়ে ফেলবা, ঠিক আছে। যেমন ধরো আমি তোমাদের জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টারটা পড়াইছি, জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টার পড়ার পরে কি করবা, তুমি কম্প্যাক্ট সিরিজ থেকে ওই চ্যাপ্টারের সৃজনশীল আর এমসিকিউ প্র্যাকটিস করে ফেলবা। কারণ ক্লাসে তো আমি পড়াই দিচ্ছি কি কি লাগবে, এবং এখানে সেটা আরও গুছাই দেওয়া আছে, রাইট। এবার আমি যে ক্লাসগুলো করাইছি এখানে তো তোমাদের একদম সৃজনশীল ধরে ধরেই দেখাই দিছি, এবং তুমি বই কিনে সেই সৃজনশীলগুলো কী করবা, প্র্যাকটিস করবা, রাইট। তো দেখো এইখানে কি একটা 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 দারুণ জিনিস, এটা হচ্ছে আমাদের রম্বস পাবলিকেশনের বইয়ের সব থেকে মানে বেস্ট জিনিস যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে অনুরূপ প্রশ্ন। দেখো এই যে এখানে একটা প্রশ্ন আছে যে এগুলো সবই হাইব্রিড সবজি যা কৃত্রিম প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন করা হয়েছে। যে রফিক সাহেব বাজার থেকে কিছু সবজি কিনছে, সবজি কিনে তার স্ত্রীকে বলতেছে এগুলো সবই হাইব্রিড সবজি যেটা কৃত্রিম হাইব্রিডাইজেশনের মাধ্যমে তৈরি। তারপর দেখো সৃজনশীল গতে কি বলছে, উদ্দীপক নির্দিষ্ট কৃত্রিম প্রজনন প্রক্রিয়াটি ধাপসহ বর্ণনা করো। এখন দেখো এই প্রশ্নটা কোথায় আসে, ময়মনসিংহ বোর্ড দু হাজার একুশ সালে আসে, দিনাজপুর বোর্ড দু হাজার একুশ সালে সেম টাইপের প্রশ্ন আসছে, তারপরে যশোর বোর্ড দু হাজার একুশ সালে কিন্তু সেম টাইপের প্রশ্ন আসছে, হ্যাঁ, এবং বরিশাল বোর্ড দু হাজার সতেরো সালে কিন্তু সেম টাইপের প্রশ্ন আসে। বলে রাখা ভালো, শর্ট সিলেবাসে কিন্তু দু হাজার একুশ সালে কিন্তু এই চ্যাপ্টারটা আবার কিন্তু ছিল, তারপর বাইশের পর থেকে আবার এটা সরাই দেওয়া হয়েছে। দেখো কোথায় কোথায় প্রশ্নটা আসে কিন্তু দেওয়া আছে। তার মানে কি, তুমি একটা প্রশ্ন পড়তেছো, অ্যাকচুয়ালি তুমি আরও কয়েকটা বোর্ডের প্রশ্ন সলভ করে ফেলতেছো। তারপরে প্রশ্নটা দেখো, উচ্চ ফলনশীল জাত সৃষ্টিতে উদ্দীপকের উদ্দেশিত নির্দেশিত প্রক্রিয়ার তাৎপর্য বিশ্লেষণ করো। এবং এই প্রশ্নটা দেখো দিনাজপুর বোর্ড দু হাজার একুশেও আসছে এবং সেটা কুমিল্লা বোর্ডও দু হাজার একুশ সালে আসছে। অর্থাৎ একটা প্রশ্ন পড়ে কিন্তু তুমি একাধিক প্রশ্নের কি করতেছো, প্র্যাকটিস করার একটা মানে একটা ক্ষমতা তুমি কিন্তু অর্জন করে ফেলতেছো অনেকগুলো প্রশ্ন সলভ করার। তারপর দেখো এই যে দেখো এই প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে সুন্দর করে দেওয়া আছে কোন কোন বোর্ডে কতবার আসে কি আসে। তার মানে হচ্ছে প্রশ্ন সংখ্যা তুমি কম প্র্যাকটিস করেও অনেকগুলো প্রশ্ন প্র্যাকটিস করার যেই একটা সক্ষমতা সেটা কিন্তু তোমার হয়ে যাচ্ছে। এবং এভাবে করে অনেকগুলো প্রশ্ন প্র্যাকটিস করে তারপর তুমি কোথায় চলে যাবা, আমি একদম নিচের দিকে চলে যাই, দেখো আরও কিছু প্র্যাকটিস প্রশ্ন দেওয়া আছে, যে প্র্যাকটিস প্রশ্নগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবা, ঠিক আছে। এরপর তুমি চলে যাবা হচ্ছে জ্ঞানমূলকে, যেটা স্টুডেন্ট সব থেকে বেশি পেইনে থাকে, জ্ঞানমূলক আর অনুধাবনমূলক। তো এই চ্যাপ্টারে সম্ভাব্য এবং বোর্ড পরীক্ষা আসছে, যত জ্ঞানমূলক আর অনুধাবনমূলক পরীক্ষায় আসে না বাট আসতে পারে, সেগুলো কিন্তু এখানে সাজায় দেওয়া আছে, ঠিক আছে। তারপর দেখো কিছু এমসিকিউর জন্য কিছু ট্রিক দেওয়া আছে এবং এই ট্রিকগুলো ক্লাসেও কিন্তু আমরা আলোচনা করি, এই ট্রিকগুলো এখানে পড়বা। তারপর দেখো M C Q, topic wise M C Q, topic wise মধ্যে দেখো নিচে ব্যাখ্যা করে দেওয়া আছে, ব্যাখ্যা দেওয়া আছে যাতে তুমি মানে না বুঝে যাতে তোমার মুখস্থ করতে না হয়, ঠিক আছে। তো এ দেখো টপিক ওয়াইজ সুন্দর করে এমসিকিউ ভাগ করে ভাগ করে দেওয়া আছে। এবং এইভাবে একটা চ্যাপ্টার যখন শেষের দিকে আসে, তারপর আবার চ্যাপ্টার শেষে কি দেওয়া আছে, একটা মডেল টেস্ট দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে, যে মডেল টেস্টে তোমরা চাইলে কি করতে পারবা, প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে। তো এইভাবে করেই কিন্তু আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু এখানে সাজানো হয়েছে। এই বইগুলোতে এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার সাজানো হয়েছে যাতে করে তুমি কি করতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টারে একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো। দেখো প্রত্যেকটা চ্যাপ্টার শেষে একটা মডেল টেস্ট দেওয়া আছে, লেখা আছে নিজেকে যাচাই করো, নিজেকে যাচাই করো, একা লেখা আছে, ঠিক আছে। সো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার সাজানো। আমি মনে করি তোমার যে কষ্টটা কয়েক ঘন্টা ধরে করতে হতো, সেই কষ্টের কাজটা কিন্তু আমরা এখানে কি করে দিছি, অল্প সময়ে তোমাদের জন্য আমরা করে দিছি। তোমাদের জাস্ট কি করতে হবে, তোমাদের এফআরবি ক্লাসগুলো করতে হবে। এভাবে ক্লাসগুলো করার পরে তোমাদের এই কমপ্লেক্স সিরিজ থেকে এই প্রশ্নগুলো পড়ে ফেলতে হবে, এমসিকিউ সিকিউ দুইটাই। ওকে, দেখো কেন বই, কেন আমি প্রথমে একটা কথা বলছিলাম যে বই কিনে কেউ দেউলি হয় না। ভাইয়া দেখো বই বই তোমার লাগবেই, একটা বই তোমার লাগবেই ভাই, একটা বই তোমার লাগবেই, ঠিক আছে। পরীক্ষার মেন বইয়ের পাশাপাশি একটা টেস্ট পেপার সবাই কিনে, পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য টেস্ট পেপার লাগেই। এখন তোমার যেহেতু টেস্ট পেপার কিনতেই হবে, একটা এক সেট টেস্ট পেপার যেহেতু তোমার লাগবেই পরীক্ষায় প্রস্তুতি দেওয়ার জন্য, ভালো করে পরীক্ষায় প্রিপারেশন নেওয়ার জন্য, তাহলে why not তুমি আমাদের এই কম্প্যাক্ট সিরিজের বইগুলোই নাও। জাস্ট জাস্ট বত্রিশশো টাকা একটা ইনভেস্টমেন্টই তো তোমার জন্য, রাইট? তো এই ইনভেস্টমেন্টটা তোমার জন্য ভালোই হবে ভাই। তুমি যদি না করো পরে তুমি আফসোস করবা যে তোমার যে বন্ধুরা এই বই দিয়ে প্রস্তুতি নিচ্ছে, দেখবা তাদের অল্প সময় অনেক বেশি পড়া হয়ে যাচ্ছে। সো আমি মনে করি নিজের জন্যে তুমি তোমার ইন্টার লাইফে অনেক ইনভেস্টমেন্ট করছো, অনেক কিছুই করছো, এই একটা বেস্ট ইনভেস্টমেন্ট তুমি করো। জাস্ট আমার রম্বস পাবলিকেশন আমাদের প্রতিষ্ঠান, এসিএস আমার প্রতিষ্ঠান, এই জন্য যে আমি বলতেছি তা না, আমি নিজে দেখছি বইগুলো কীভাবে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। এবং দেখো তুমি কিন্তু জানো যে আমি যখন ক্লাস করাচ্ছি, আমি যখন তোমাদের এফআরবিতে ক্লাস করাচ্ছি, আমি কিন্তু এই কম্প্যাক্ট সিরিজের সিকিউ কিন্তু একদম ওই সিকিউ কিন্তু স্ক্রিনশট দিয়ে দিয়ে, ছবি তুলে স্ক্রিনশট দিয়ে দিয়ে কিন্তু তোমাদের ক্লাসে প্র্যাকটিস করাচ্ছি, because I love this book. আমি এই বইগুলো নিজে পছন্দ করি, নিজে পছন্দ করি। এর প্রমাণটা কি? প্রমাণটা হচ্ছে আমি এই বইয়েরই স্ক্রিনশট নিয়ে নিয়ে কিন্তু তোমাদেরকে ক্লাসের মধ্যে দেখাচ্ছি, দেখাতে সেখান থেকে কিন্তু আমি পড়াচ্ছি। সো যেহেতু জিনিসটা আমি নিজে পছন্দ করি, এই জন্য আমি তোমাদের রিকমেন্ড করতে পারি। বুঝতে পারছো কি বলছি? সো আমি মনে করি তুমি বইটা কালেক্ট করো, এই বইটা কালেক্ট করলে তোমাদের আর যাই হোক তোমাদের আফসোস করতে হবে না। Thank you very much. Link দেওয়া আছে আর রম্বস পাবলিকেশন ডট কমে যেই তুমি এই বই কিন্তু অর্ডার করে ফেলতে পারবা। Thank you very much. তোমাদের জন্য ভালোবাসা থাকলো, প্রাণ ভরে দোয়া থাকলো। তোমরা একটা এ প্লাস নিয়ে আসো, তোমরা যে সেই এ প্লাসটা নিয়ে আসবা, ভালো রেজাল্ট করবা, সেটা দেখার জন্যই কিন্তু এখন আমরা অপেক্ষা করে আছি।